হজরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ ঠিক না তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল কে এখানে অনেকে তার পর্দাদার নাম জানে না কিন্তু জুলাইখার নামটা কারণ ইউসুফ জুলাইখার কেচ্ছা এত সুনা শুনছে দাদির নাম জানে না জুলাইখার নাম জানে এটা ভালো কথা হাজার ইউসুফ অনেক সুন্দর ছিল তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাফাত করেছেন સાഹിബുഖารির হাদিস মেরাজে রাজুইতে আমি ইউসুফকে দেখলাম পদ ওকিয়া শত্রাল দেখ সুন্দর যা আল্লাহ যেন তার গান করছেন তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটস কিন্তু মনে রাখো মুসলমান ইউসুফ কাল্লা যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায় তা বলা যায় তা চিন্তা করা যায় কিন্তু আল্লাহ তার আখির নবী সাল্লামকে যে সৌন্দর্য যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই বলার মতো কণ্ঠ নাই চিন্তা করার মস্তিষ্ক নাই ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই কিন্তু দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য দেখে

সুন্দর্য পেয়েছিল ইসাবেল সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল জুলাইখা কে জুলাইখা খা আল্লাহ পাক কোরআন কারিমে বলেন জুলাইখা কি করল আল্লা পাক বলে উরা ওয়াদত হুন্নতি হুয়া ফি বাইতিহা আনnafসিহি ওয়া হাল ওয়া কাত হাইতা বলেন যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি ইউসুফকে প্রলুব্ধ করল তার প্রতি দুর্বল হয়ে গেল কে জুলাই হাজর ইউসুফ তার প্রস্তাব মানে না রাজপ্রাসাদের অন্দর মহলে নিয়ে হাতে কৃষ্ণকে সে প্রলুদ্দ করলো আর বাইরে সব দরজা আটকায় মহিলা তার নাম কি ছিল আল্লাহ নাম নিলেন না কেন কথা বলে আল্লাহ তো নাম জুলাইখানের নাই আল্লাহ বলেছেন ওর থুল্লাতি হুয়াফিক বা ইতিহা কৃস্যুর যেই ঘরের ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুদ্ধ হল তার আকর্ষণ করলো তার নামটা কি ছিল কেন নাম দিলেন না কেন আল্লাহ আল্লাহ আসিয়া মৌমিনা ছিল তার নাম নেন নেই বলেছেন ইমরা তু ফেরাও আসিয়ার নামটা কেন আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক আর আপনারা নারী নেতৃত্ব কায়ম করতে করতে এমন অবস্থায় গেছেন এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সমরক্ষিত দিতে হবে কত নিয়া দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর সাতাইশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন কিন্তু নারী নারীর ক্ষমতায়ন করতে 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 এখন গেছে কই বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে যেখানে নাম গোপন করার কথা হ্যাঁ ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয় বিশাল পোস্টার লিপস্টিক লাগায়া নাম লিখে দিছে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন এটা কি হইলো না কথা বলেন এটা কি মহিলার কাজ ইউনিয়ন পরিষদে যাও মহিলার কাজ আরে ভাই মহিলাদের কাজ আছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানান বিমান চালাতে বসায় দেন বোরখা পড়ায় সমস্যা নেই যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পারেন মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা বাজে এগুলো কি মহিলা পারবে কথা বলেন আমি পত্রিকায় দেখছিলাম বলতে লজ্জা তাও না বলে পারতেছি না কুমিল্লা এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারি রাত বারোটায় ফিরার প্রতি ইরি খেতে সঙ্গী সাথে যুবকরা তো সর্বনাশ মানুষের কথা পাশের আগে বাস এটা মহিলার কাজ না এই কাজগুলো মহিলাদের আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে বনেরা বনে শিশুরা মাতৃ ক্রমে পড়ছেন একটা লাইন আমি যোগ করতে চাই বনেরা বনে সুন্দর শিশুরা মাতৃ ক্রোরে নামটাও গোপন করতে চাইছে মহিলাদের করে নারী নামে পথে ঘাটে বের করে দেওয়া এটা নারীদের সম্মান বাড়ায় না নষ্ট করে আল্লাপাক বলেন ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো তাকে প্রলুদ্ধ করে বললো হাই তালা সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি হাজরত ইউসুফের বয়স চল্লিশ হয় নাই পোশাক খুলে বলতেছে আসো হাই তালাক সুরিয়ানি ভাষা আল্লাহ এটা আরবিতে কোরআনে নিয়েছে অর্থাৎ তাল আমার কাছে আসো মুজাহাদা কি জিনিস নিয়ে শিখো কোরআন থেকে আর মহসিন কিভাবে হতে হয় হাজরত ইউসুফ বললেন

ইউসুফ আলাহ সাল্লাম বাঁচলেন কেমন প্রশ্ন আসে না কথা বলে বয়স চল্লিশ হয় নাই মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে আসো সাত কামরার ভিতরে সাত দরজায় তালা কেউ দেখবে না ইউসুফ আলাহ সাল্লাম কার ভয়তে লড়াই করছেন কিসের সাথে এটা মুজাহাদা এটা কি ইউসুফ আলাহ সাল্লাম বাঁচতে পারতেন না زلاة القطر درجة كم فصل الله ندل ولقد همت به وهم بها لَوْلاَ أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين

তাহলে মহসিন কে কে বাঁচান জোরে বলতে হবে কে বাঁচান কি নিদর্শন দেখলেন তাফসীর তাবারিতে এসেছে তিনটা মত পাওয়া যায় হযরত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জুলাইখার প্রস্তাবে সামনের দিকে তাকায় দেখেন জুলাইখা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে ইউসুফ জিজ্ঞেস করলেন জুলাইখা পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলাম হাজার ইউসুফকে জুলাই খা জবাব দিল আমি এটারে খোদা মনে করে ইবাদত করি তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না চোখটা ঢেকে দিলাম হাজর ইউসুফ বললেন রে খা তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায় কিন্তু আমার আল্লাহ আলমিনের চোখ ঢাকার কোন ব্যবস্থা নাই দ্বিতীয় মত পাওয়া যায় হযরত ইউসুফ ছিলেন মিশরে তার বাবা ইয়াকুব ছিলেন কেনানে কোথায় ইউসুফ ছিলেন মিশরে আর বাবা ইয়াকুব ছিলেন বাবা জানে না ইউসুফ কই বাবা জানে না এটা জানতেন না তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছে। হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন জিবায় কামর দিয়া তর্জুনিয়াল বলতলে बोलतेছেন হে ইউসুফ

ইউ টার্ন দিলেন দোর সামনের দরজার তালায় হাত দিলেন তালা খুলে গেল এভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ সাতটা দরজা পার হয়ে গেলেন জুলাই খা দোরার লাগলো জুলাই খা জুব্বা ধরে টান দিলো পেশন্তিক দেয়া জুব্বা ছিঁড়ে গেল আল্লাহ পাক বলেন ওয়াসতাবা আলবাবা ওয়া কদ্দাত কামীসাহু চাই পিছন দোষ দিলো পিছনে জুলাইখা দোট দিলো জুলাইখা পিছন দিক দিয়া ধন্য তার জুলবা পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল দুজু বের হয়ে দেখেন দরজার সামনে জুলাইখা স্বামী বিশ্বদের অর্থমন্ত্রী আজি দায়েছ ধৰা খাইছে কে জুলাইখা কে ধৰা খাইছে মহিলাদের চিরাচরিত অভ্যাস সুর পাল্টাইতে দেরি জোলাখা দেখছে যে মহাবিপদ আমার এই কুলো গেল ওই কুলো গেল এরকম বিপদ অনেক সময় প্রবাসীর স্ত্রীরা পরে মহিলা আছে হ্যাঁ মা বোনরা খেপলে আবার সমস্যা ঠিক আছে প্রবাসী ছেলেরা বিদেশ যায় রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে তো স্ত্রী টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজমস্তি করে সব মেয়েদের বলছি না কিছু নেই এর জন্য আবার ছেলের দোষ আছে তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে নয় তার মায়ের কাছে এটার যদি কাজপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা ফেসবুক ওপেন তো মহিলার সাথে তো দশটা লেগেই থাকবে আবার টাকা পাঠায় বিদেশ থেকে মায়ের অ্যাকাউন্টে না বাবের অ্যাকাউন্টে না বউয়ের অ্যাকাউন্ট দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্ট ও খালি ঘরের বিছানাও চালাক মেয়েরা যখন টের পায়

ছেলেটি হার ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায় ওই একটা টাকাও না তোমার খরচ করা যায় প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর স্বামীর বদোয়া কখনো মিস হতে পারে যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায় এরা জীবনে সুখ করতে জুলাইখা দেখলো আমার এই কুলো যায়

হযরত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বললা যে যদি দেখ ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়ে ছিন্ন হয়েছে তাহলে জুলাই সত্যবাদী ইউসুফকে ইউসুফ দি ও ইন কা কামীসুহু কুদ্দামিন দুবুরিন ফাকাদাব ওয়া হুয়া আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়ে ছিটছে তাহলে জোলাই খা মিথ্যাবাদী ইউসুফ সত্যবাদী শুরু হয়ে গেল তল্লাশি কোন দিক ছিটছে সামনে না পিছে আল্লাহ পাক বলেন ফালাম্মা রা কামিসাহু কুদ্দাম মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুম তল্লাশি করে দেখা গেল ইউসুফের জুব্বা ছিঁড়ছে পিছন দিক থেকে ধরা খেলো কে জোলায় খা এবার আজিজি মিছিল বললেন এই সব তোমাদের চক্রান্ত তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক সব যুগের মেয়েদের মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয় ঠিক না আমি আর সেদিক যাচ্ছি না আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি রাত হয়ে গেছে সব সময় মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডেড হয় কি হয় মারাত্মক হয় বুঝতে পারছেন এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী আজিজ মিসির বললেন ইউসুফ আরিদ আন হাযা ওয়াস্তাগফির লিযাম্বিক ইন্নাকা কুন্তা তুমি নাল খাতী ইউসুফ তুমি નિર્দোষ তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও জলায় খাল তুমি পাপী তুমি অপরাধী তুমি মহান রবের কাছে ক্ষমাছা চায় তার আমরা দেখতে পেলাম যদি কোন ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চুরান্ত স্তর লাভ করে সে হয়ে যায় محسن বান্দা যখন محسن হয়ে যায় আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন। আর জাহান নামের সব কাজ থেকে আল্লাহ তার রক্ষা করে আল্লাহ রহমত বর্ষণ করে মহসিনের উপর তাকে কুয়ার দেন তাকে নুসরত দেন এবং তাকে ইজ্জত দেন আল্লাহ আমাদের সকলকে যেন মহসিন বান্দা বানায় দেন লানা হাদিয়ান্নাহুম সুবুলানা আমি আর কষ্ট দিচ্ছি না আপনাদেরকে কয়েকটা জরুরি কথা বলেই আমি বিদায় দিচ্ছি অনেক রাত হয়েছে অনেক কষ্ট করছেন আপনারা এই বস বজো বজো এই নিয়ে আসার দাঁড়াবেন না অনেকে ভাবছে যে ওয়াজ হয়ে গেছে এবার যাই মোনাজাত লাগবে না ওনারা আউলিয়া কেন আমরা এখন মোনাজাত সামনে বসে নি সাহেব একদম অধিক টাকায় হাত লেগে যাবে প্রিয় ভাইরা আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে বিদায় করে দিচ্ছি আপনার খুব কষ্ট করেছেন এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন আপনারা আছেন না আমি আপনাদেরকে করজোর একটু দূরে হাত লেগে যাবে করজোর অনুরোধ করছি আপনাদের কাছে দলীয় মতবে থাকতেই পারে থাকুক মাদ্রাসাগত একটা বাংলাদেশে বৈপুরত্ব আছে থাকুক কেউ কমে কেউ আলিয়া থাকুক টুপি নিয়ে দ্বন্দ্ব আছে কেউ গোল কেউ লম্বা কেউ পাস করলি কেউ একটাও করলি নাই থাকুক আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান করজোর অনুরোধ আপনাদের কাছে আমরা প্রত্যেক মাসলাকের মুসলমান তিনটি স্বার্থে এক হয়ে যাই ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হব মুসলমানদের মৌলিক দাবি আদায়ে আমরা এক হয়ে যাব বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা আমরা এক হয়ে যাব এই ক্ষেত্রে কে কোন আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করছে তিনটি অমুসলিম সম্প্রদায় তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায় নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের কারণ তারা আল্লাহর আখির নবী নুর নবী যে আমার মোহাম্মদ সাল্লাহামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না চিল্লায় বলে সেজন্য তারা কি তাদেরকে যারা কাফের বলবে না তারা কি মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলে কি তারা মুসলমান হবে দাঁড়িয়ে রাখলে কেউ যদি মুসলমান হতে পারত রবীন্দ্রনাথ ঠাকুরের চো বড় মুসলমান কি হইতো সে কি মুসলিম ছিল না মুসলমান যায় ভারতের দিল্লি পার্লামেন্টে দেখবেন হিন্দু এমপি রাও টুপি লাগে মুসলমান হওয়া যায় শয়তান বোতলে করে উপরে নাম লেখছে শরবত ওটা কি শরবত হবে ভিতরে কি তদ্রুপ কাদিয়ালিরা কাফের আবদুলা আব্দুল সামাদ মোবশ্বর আলী কবির চৌধুরী শাহরিয়ার কবির আর নিজুম মজুমদার এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাই আমার বন্ধুরা আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কুরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতে কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানী ইংরেজ আমল এক শয়তান নিজের নবী দাবি করে চিল্লায় বলেন নজবিল্লা শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমদ বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম কোন কাফের কোনো দিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ ছিল শেষ দরজার কুখ্যাত কাফের সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশত সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজাব মিথ্যানবতের দাবিদার ইংরেজদের পা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়া বাংলাদেশে আছে তাদের সবচেয়ে বেশি উত্তাপ ব্রাহ্মণ বাড়িয়ায় আর পঞ্চগড়ে ইতিমধ্যেই তারা বাংলাদেশে একশো সেন্টার করে ফেলছে তারা তাদের উপাসনালয়কে মসজিদ বলে কত বড় ধোকাবেজ কাফেরদের উপাসনালয় মসজিদ হতে পারে হিন্দুদের উপাসনালয় কি খ্রিস্টানদেরটা গির্জা বৌদ্ধদেরটা প্যাগোডা তো কাদিয়ানিরা তো তাদের চেয়েও বড় কাফের তাদেরটা মসজিদ হতে পারে না শয়তানি আসতানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত কখনো বলে আহমদীয়া জামাত কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদিয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদিয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই হবে

তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের কোম্পানির আর কণ্ঠে গুলো তাদের নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে মাঠে নামছে এটা হচ্ছে ইসাই জামাত কিনা এটা খ্রিস্টানদের একটা গোপন দল উনিশশো সালে বাংলাদেশে আসছে এ পর্যন্ত আড়াই লক্ষ পরিবারকে ধোকা দিয়া খ্রিস্টান বানিয়েছে ধোকাটা কি এরা মানুষকে খ্রিস্টান বানায় বলে তুমিও মুসলমান তবে ঈসাই মুসলমান বলে তার মানে বলে তুমি ঈশার উম্মত মুসলমান ঈশার উম্মত মুসলমান না খ্রিস্টান এইভাবে তারা কাজ করে যাচ্ছে তাদের কাজ এতটা বেড়ে গেছে যেখানে পার্বত্য চট্টগ্রাম টেকনাফ এই অঞ্চলটাকে আলাদা করে পশ্চিমার একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চাচ্ছে যেটার ব্যাপারে আমার হুশিয়ারি বহু আত্মিক শুনে এসেছেন আর তিন তারিখ আমি এটা হেফাজতের প্রোগ্রামও বলেছি আমাদের স্বাধীনতার বিরুদ্ধে তারা কাজ করছে খ্রিস্টানরা এদের মধ্যে সবচেয়ে জঘন্য দলটি হচ্ছে ইসাই জামাত নামে কাজ করতেছে তাদের ব্যাপারে আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে জাতিকে সচেতন করতে

এই খিলজির প্রচার করে যে বলতে কিছু নাই আমেরিকায় এটা বলে কেন জানেন আপনারা জানেন দজ্জালকে হত্যা করতে কে ইসারুল্লাহ নবী পরিচয় আসবেন না উন্মত আমাদের মত উন্মত পরিচয় আসবে। এখন ঈশা যে আকাশ থেকে নামবেন এটা অস্বীকার করা পুকুরি এটা তো করতে পারে না এই জন্য বলে দৎজাল বলতে কিছু নাই তার মানে ইসা নামাতের কি কত জঘন্য আকিদা তারা প্রচার করছে এই সব না থেকে আপনাদের বেঁচে থাকতে হবে পারবেন তিন সাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আসুন মুনাজাত করি এগারো বার করুন সোরা ফাতে করুন একবার সোরা এক ক্লাস করুন তিনবার